এবার লাল পতাকার দখলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কাঞ্চনপুর। লাল ঝান্ডা হাতে গর্জে উঠেছে হাজারে হাজারে মানুষ। বিজেপির অন্যায়ের অবিচারের প্রতি মানুষ এবার গর্জে উঠেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষ এবার গর্জে উঠতে সক্ষম হয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। লাল ঝান্ডার দখলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কাঞ্চনপুর। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। পাহাড় থেকে সমতল মানুষ এবার বুঝতে পেরেছে এই ডবল ইঞ্জিন সরকারের জেরে মানুষের কি ভয়ানক পরিস্থিতি হয়েছে। 2018 সালের পর থেকে বর্তমানে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে একটাও প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ তো হয়েছে, সঙ্গে পাহাড়ি জনজাতিদের জীবনযাত্রা এখন বিকল হয়ে পড়েছে, এক কথায় বলাই যেতে পারে। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে সিপিআইএমের কিন্তু লাল ঝান্ডার শক্তি অনেকটাই বৃদ্ধি হচ্ছে ত্রিপুরায়। দেখা যাচ্ছে যে পাহাড়ে জনজাতিরা কেউ বা গোপনে আবার কেউ বা সরাসরি যোগদান করছে সিপিআইএমে। এই দিন দেখা গেল যে বিধানসভার অধিবেশনের মধ্যেই মন্ত্রী রতনলাল নাথের যে জাত তুলে অপমান করা জনজাতিদের সরাসরি, তা কিন্তু আর বোঝার অপেক্ষা রাখে না। মানুষ এবার বুঝতে শিখেছে, ত্রিপুরার মা থেকে বোনেরা সকলেই দলে দলে যোগদান করছে সিপিআইএমে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জনজাতি ভোটারদের এবার একরাশ অভিমান, দলে দলে যোগদান করছে সিপিআইএমে। এই দিন দেখা গেল মন্ত্রী রতনলাল নাথের বাড়ি ঘেরাও জনজাতিদের। প্রায় হাজারে হাজারে মানুষ সিপিআইএমের লাল ঝান্ডা কাঁধে নিয়ে মন্ত্রী রতনলাল নাথের বাড়ি ঘেরাও এবং তাদের একটাই দাবি, পদত্যাগ দাবি করছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখি যে 2025-এ যদি এডিসি ভিলেজ নির্বাচন হয় তাহলে কিন্তু ভোটের হাওয়া এক প্রকার ঘুরতেই পারে বলাই যেতে পারে। কারণ এখনও পর্যন্ত এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো রকমের তোড়জোড় নেই। কেননা তারা বুঝতে সক্ষম হয়েছে এই মুহূর্তে যদি এডিসি ভিলেজ নির্বাচন করা হয় তাহলে কিন্তু তাদের জয় এক প্রকার চাপের মুখে পড়তে পারে বলাই যেতে পারে। অন্যদিকে সিপিআইএমের ঝুলিতে কিন্তু বেশ কয়েকটি আসন যেতে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং দেখা যাচ্ছে যে 28টি আসনের মধ্যে সিপিআইএমের দখলে প্রায় 15টি আসন যেতে পারে বলেই ধরা হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে কোথায় গেল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বুবাগ্রা প্রীতি, তার যে একরাশ একের পর এক যে প্রতিশ্রুতি, একটাও কিন্তু তিনি করতে ব্যর্থ হয়েছেন। গ্রেটার তিপ্রাল্যান্ড থেকে শুরু করে ককবরক রোমান লিপি, একের পর এক কিন্তু তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে। ভোটের সময় শুধু প্রলোভন দেখিয়েছেন জনজাতিদের। সুতরাং মানুষ এবার বুঝতে শিখেছে এবং সামান্য বিদ্যুতের সমস্যা সমাধান করতে ব্যর্থ হচ্ছে, পানীয় জলের সমস্যা দূর করতে ব্যর্থ হচ্ছে। মানুষ এবার যাবে কোথায়? কর্মের জন্য তো মানুষ পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে মানুষ কিন্তু ভরসা রাখছে সিপিআইএমের ওপর। লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি, মানুষ কিন্তু এবার ঘুরে দাঁড়াচ্ছে পাহাড় থেকে সমতলে। এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর জাত নিয়ে কথা বলাতেই মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়েছে এবং ভোটের হাওয়া কিন্তু অনেকটা ঘুরতে পারে। এবার এই সমস্ত বিষয়কে মাথায় রেখে মানুষের রায় কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।